শুভ সকাল সবাইকে, আমার প্রিয় পরিবার। আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে রবিবার। এই যে কর্তামশাই তাড়াতাড়ি উঠে পড়েছে, তাড়াতাড়ি মানে আটটা বাজে, আর আমি আবার আজকে দেরি করে উঠেছি। তো সকাল সকাল উঠে রিয়া সব কাজ সারলো, আর কয়টা বাসন ছিল আমি মাজলাম, মেজে এই যে রিয়া চা করে দিল। এই যে বুড়ো বুড়ি দুইজন খেতে বসেছি চা, এই যে এই যে দেখাচ্ছে। তো চা খেয়ে নি, পরে আসছি আবার, চলো। তো বন্ধুরা, তখন তো চা খেতে খেতে বলি নাই পুরো কথা। রাতে একটা ঘটনা ঘটে গেছে। রাত্রি যখন আড়াইটা বাজে চোর এসেছিল। চোর এসেছিল তো মনে হয় আমাদের বাড়িতেও এসেছিল। চারপাশ দিয়ে কুকুর পুরা মানে কুকুর ভুগেছে। আর আমাদের যে লাঠিগুলো দেওয়া হয় লাঠিগুলো পড়া ছিল। আড়াইটা যখন বাজে তখন আমার মানে এই যে দেওরজি আর কি, ও ফোন করেছে। ফোন করে তো রাত্রি আড়াইটার সময় ফোন, ভয় লাগে না? আমার তো উঠে শরীর কাঁপছে, কী ব্যাপার এত রাত্রে ফোন কেন? হ্যাঁ, তখন বলে কি, বপা তাড়াতাড়ি ওঠো, জেঠুকে ডাক দাও, চোর আসছে। হ্যাঁ, তারপরে তো তাড়াতাড়ি করে মানে থতমত, দরজা খুলতে পারছি না, তালা খুলতে পারছি না, লাইট জ্বালাতে পারছি না, এরকম মানে শরীরটা কেঁপে যাচ্ছে। হ্যাঁ, তারপরে তো খুললাম, ওগুলো খুলে টুলে আমি আর ওর জেঠু বেরোলাম। বেরোয়ার পর একদম তালা টালা খুলে গিয়ে দেখি লাঠি দুটো যে দেওয়া থাকে, দুটো লাঠি পড়া। তারপরে হচ্ছে মানে ওই দিকে গেলাম, দেখি আমার জা, তারপরে দেওর, ওই দেওরের মেয়ে, তার পাশের বাড়ি হচ্ছে ওরা সব উঠে রাস্তার মধ্যে সব ইয়ে, পাশের বাড়ি মানে আমাদের বাড়িতেও এসেছিলো, লাঠি লাঠি ফেলাই দিয়ে গেছে। আর ওই পাশের বাড়ি ওদের গেট ধরে ঝাঁকানো, মানে গেটের সামনে ওদের দুটো সাইকেল থাকে, একটা স্কুটি থাকে। হুম, তো গেট ধরে বলে পুরো ঝাঁকাঝাঁকি ঝাঁকাঝাঁকি করছে। তখন ওই বাড়ির ছেলেটা, ছোটো ছেলেটা আবার জাগনা ছিল, মানে মোবাইল টোবাইল দেখছিল নাকি, ও জাগনা ছিল। তো ও উঠেছে, উঠে দেখে চোর। তো যখনই উঠে ও চিৎকার শুরু করছে চোর চোর বলে, ও একদম মানে দৌড় চোর। হ্যাঁ, তো আমার জায়ের মেয়ে, ও আবার সামনে পরীক্ষা, ছয় তারিখে আবার একটা পরীক্ষা, লয়ের পরীক্ষা, জানোই তো কত চাপ থাকে। তো ও পড়াশোনা করছিল বলে, তো মানে দৌড়ে গেছে না ও, মানে বুঝতে পারছে যে যখনই চোর চোর করে চিল্লা, মানে ও যখন দরজা খুলেছে ছেলেটা, তখনই মানে ওরা দৌড়, চোর চোর করে ও চিল্লাচ্ছে চিল্লাচ্ছে, তখন মানে ওরা দৌড়। তো আমার জায়ের মেয়ে ও আবার টের পেয়েছে, ধুম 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 করে আওয়াজ, দৌড়ের দুই তিনজন। তো তারপরে ও তো ডাক ওর বাবাকে মাকে, তারপরে আমাকে ফোন করলো, সব কথা হলো, গল্প হলো। হুম, রাত্রি আড়াইটা বাজে। তো এসে শুতে শুতে তিনটা সাড়ে তিনটা বাজে। তো যাই হোক, এ হলো চোরের গল্প গেল। তারপরে আর ভালো করে ঘুম ধরে নাই, ঘুমাতে ঘুমাতে একদম ভোরের দিকে একটু মানে ঘুম ধরেছিল, তারপরে তো উঠেই পড়লাম আটটার সময়, আটটার আগেই উঠেছি। তো এই হচ্ছে ব্যাপার, এই সমস্তই গল্প হচ্ছে। বিছানা এখনও তুলি নাই, এই যে পড়ে রয়েছে বিছানা, এখনও বিছানা তুলি নাই। ওই বাইরে গেলাম, সবাই মিলে আবার গল্প হলো, এই সমস্তই ওই চোরের গল্পই হলো। তো এখন হচ্ছে রিয়ার সঙ্গে আমি গল্প করলাম যে কি রান্না করব। হ্যাঁ, এখন মুগ ডাল খেতে চাচ্ছে না, মটর ডাল খেতে চাচ্ছে না, একটানা কয়েকদিন ধরে নিরামিষ খাচ্ছে। আর ফুলকপি বাঁধাকপি ভালো লাগে না। আর একজন বন্ধু কমেন্ট করেছো মটর ডালের বড়া করে তরকারি। হ্যাঁ গো জানি, কিন্তু ওই মানে ইসে লাগে যে দূর এ বড়া ভাজবো আবার তরকারি করব, হুম, এই ঝামেলার জন্য আরও করি না। তার তো ভাবলাম যে আজকে করব, দেখি ঘরে মটর ডাল বাড়ন্ত, তো এখন এনে ভিজিয়ে দিলে তো আর হবে না। চাল ভিজালাম, তা ভাবলাম ডালটাও তাহলে ভিজিয়ে দেই, দেখি অল্প এতটুকু ডাল আছে কৌটাতে। আর হলো না আজকে, তো আজকে বিকিকে বলবো আনতে, যদি আজকে নিয়ে আসে তো কালকে দেখি চেষ্টা করব বড়া ভেজে তরকারি করার। হুম, আর তোমরা কমেন্ট করো, ভালো ভালো কমেন্টই করো, তো কমেন্টের আশায় থাকবো। হুম, কমেন্ট করো যে এই যে চোরের কথাগুলো বললাম, তারপরে হচ্ছে এই খাওয়া দাওয়ার কথাও বললাম, ডাল তরকারি ভালো লাগছে না, তো একজন কমেন্ট করেছো মটর ডালের বড়া করে তরকারি করতে, চেষ্টা করবো। আর তোমরা যেরকমভাবে বলছো আমি তো সেরকমভাবে চেষ্টা করছি সেগুলো করার। হ্যাঁ, আরও আরও কমেন্ট করো তোমরা, চেষ্টা করব তোমাদের মতো চলতে। শেখার তো শেষ নাই না, তোমরা যেভাবে বলছো সেইভাবেই আমি করার চেষ্টা করছি। যেমন একজন বলেছো ফুল গাছে হাত দেবে না ওষুধ গায়ে, আমি ওই মরা ফুল গাছ উঠিয়েছি, আর ফুল গাছে হাতও দেই না, জলও দেই না, ছুঁয়ও না।
তো যাই হোক, এখন চলো, গল্প হয়ে হয়ে গেল। এবার আমি বিছানা তুলে চলে যাব রান্নাঘরে। এখনও ঠিক হয় নাই কি রান্না করব। তা বললাম কি আমি আজকে সকাল থেকে রাত পর্যন্ত আলু দম করে রেখে দেবো, একটু ঝোল ঝোল করবো আর ডাল করবো না। তো রিয়ার বাবা বলছে হ্যাঁ তিন বেলা কেন, তুমি চার বেলা আলুর তরকারি করে রাখো। এই নিয়ে হাসাহাসি হলো কতক্ষণ জায়ের সঙ্গে, যা আমি এগুলো নিয়ে হাসাহাসি করলাম। তো চলো এখন আর কথা বলি না, বিছানা তুলে চলে যাব রান্নাঘরে। তো এদিকে তো বসিয়ে দিয়েছি ভাত, এখন কি রান্না হবে কি রান্না হবে আমি আর রিয়া মিলে কোনোই তো সুরাও বের করতে পারলাম না। তা পরে হলো মুগ ডাল করব অল্প করে এক ফোড়ন দিয়ে, কালকে ডাল আছে অল্প করব। হচ্ছে এই যে পাশের বাড়ির মাসি ওই যে ওদের গাছের এই যে সিম দিয়ে গেছে, কালকে দেখানো হয় নাই, আমি স্নানে গেছিলাম আর রিয়া ঘরে ওই এডিট করছিল। তো বারান্দার ওখানে আমি বললাম তাহলে বারান্দার ওখানে রেখে যাও, আমি পরে তুলে নেবো। তো বারান্দার ওই কোনার মধ্যে রেখে গেছিলো, পরে তুলে নিয়েছি, আর সেটা দেখানো হয় নাই। এর আগের দিনও দিয়েছিল, সেদিনও দেখানো হয় নাই। তো ওই উনি যে সিমগুলো দিয়েছে ওই সিম দিয়ে আর কয়েক টুকরো কুয়াশ দিয়ে আর এই বাঁধাকপির ইয়ে দিয়ে দুই একটা পাতা দিয়ে একটুখানি প্রেশারের মধ্যে এক ফোড়ন দিয়ে ডাল করে নেব, আর পরে করব আলুর দম। তো সকালে তো খেতে হবে, ওই জন্য ভাবলাম এক ফোড়ন দিয়ে এই ডালটা করি একটু সবজি দিয়ে, আর আলু ভাজা করি কিংবা বেগুন ভাজা করি। একজন বন্ধু বলেছ বেগুন অত খেতে না, বেগুন খেতে নাই, খাবো কি বলো তো, কিছু তো একটা ভাজা টাজা লাগে। হুম, আর এই নিরামিষ নিরামিষ খাওয়ারও তো একটা ইসে লাগবে, কিন্তু মেয়ে মানুষ হইলে মানে যা তা দিয়ে খাওয়া যায়, যেমন তেমন করে খাওয়া যায়, কিন্তু সঙ্গে হচ্ছে দুজন ছেলে মানুষ আছে, হুম, ওদেরকে কি দিয়ে দিব, এটাই হচ্ছে ব্যাপার। এখন চলো এটা দিয়ে মুগ ডাল করি, আর একটু আলু কিংবা বেগুন ভাজা করি, আর দুপুরের জন্য করব ওই যে আলুর দম। তো বড়া করে করতে পারলে ভালো হতো, তোমরা একজন কমেন্ট করেছো, একজন বন্ধু, তো করব। ঘরে দেখি মটরের ডাল একদম এইটুকু আছে, তো ওইটুকু দিয়ে হবে না। আর এখন দোকান থেকে এনে, দোকান খোলে নটায়, তো এখন এনে ওই ভিজিয়ে করা মানে দেরি হয়ে যাবে রান্না। তো চলো কালকে দেখা যাবে, আরও তো কয়েকদিন আছে নিরামিষ, তো করে নিই রান্না। তো বন্ধুরা এই যে এখানে ভাত ফুটছে, আর এখানে এই যে ফোড়ন দিয়ে একবারে ফোড়ন দিয়ে ডাল বসিয়ে দেবো বলে কড়াইতে তেল দিয়েছি। করব হচ্ছে ওই অল্প করে মুগ ডাল করব এক ফোড়ন দিয়ে। তো ওখানে তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরা নিয়েছি ফোড়নের জন্য। তোমরা একটু কেউ কমেন্ট করে বলো তো যে মুগ ডালে কি ফোড়ন দিলে ভালো হয়। আমি তো জিরা ফোড়ন দেই, তোমাদের কাছে তো অনেক কিছু শিখছি, তো একটু কমেন্টে বলো তোমরা কেমন, যে মুগ ডালে কি ফোড়ন দিলে ভালো লাগে খেতে।
কমেন্টের অপেক্ষায় রইলাম এটা জানার জন্য যে মুগ ডালে কি ফোড়ন দিলে ভালো লাগে খেতে, ঠিক আছে বন্ধুরা? এই যে ডালটা একটু ভাজা হলেই এই সবজিটা দিয়ে দিব, সবজিটা একটু ভেজে জল দিয়ে দিব। তো বন্ধুরা এই যে আমার মুগ ডাল হয়ে গেল সবজি দিয়ে সকালের খাওয়ার জন্য। তো কিছু ভাজা করতে চাইলাম, রিয়া বলল যে ডালের মধ্যে সবজি আছে আর কিছু ভাজা করতে হবে না, তো থাক তাহলে চলো দুপুরের জন্য তাহলে আলুর দম করে নিব। এই যে এই সবজি দিয়ে রিয়া ওটাই বললো যে ডালে এত সবজি আছে তাহলে আর কিছু ভাজা করতে হবে না। এই যে তো বন্ধুরা কালকে দেখেছিলে এই আলুগুলো রেখেছিলাম, আলুগুলোতে প্রচণ্ড বালি, তো প্লাস্টিকে তুলে রেখেছিলাম, ধোয়া হয়েছিল না, তো ভাবলাম আজকে ধুয়ে দিই, এত বালি। তো এই যে বন্ধুরা আলু ধুয়ে একটু রোদে দিয়ে দিলাম, রোদ তো নেই, হ্যাঁ আচ্ছা আচ্ছা রোদ, তো এখানে দিয়ে দিলাম, হাওয়াতে শুকিয়ে যাবে। এই দেখো একটা ফুল দুদিন ধরে ফুটে আছে, কি সুন্দর, এত লোভ লাগছে না, মনে হচ্ছে তুলে নিয়ে ঠাকুরকে দেই এরকম লাগছে, কিন্তু ঠাকুর তো দিতে পারবো না। আর দেখো এই যে লঙ্কা গাছটা একটু ঝিমিয়ে গেছে, জল পাচ্ছে না কয়দিন ধরে, একটু ঝিমিয়ে গেছে। আর দেখাচ্ছি দেখো কত লঙ্কা পেকে গেছে, ওই যে আবারও লঙ্কা পেকে গেছে, ওই যে। আর গাছের গোড়া দেখো শুকিয়ে, দেখো একদম শুকিয়ে খাট কাট। এই দেখো জল দিতে পারছি না, সব মাটি শুকিয়ে গেছে। এই গাছটা দেখো মরে যাচ্ছে, জল দিতে পারছি না। এটা তো আরও উপরে, একদম জল সব নিংড়ে পড়ে যায় জল দিলে, দেখো মরে যাচ্ছে গাছটা। এমনিতেই তো হাওয়াতে এখন জল সব টেনে নেয়। তো এই যে বন্ধুরা এই আলুগুলো এই যে সিটি মেরে নেব, নিয়ে মটরশুঁটি দিয়ে আলুর দম করব। সেদিনকে করেছিলাম, ওদের খুব ভালো লেগেছে, তো ওরকম করেই করব। সেদিন ছিল অন্য আলু, আজকে অন্য আলু। একজন বন্ধু বলেছ এই আলুগুলো সেদ্ধ করলে শক্ত হয়ে যায়, ঠিকই বলেছ, এই আলুগুলো না শক্ত হয়ে যায় পরে, তবু ভালো লাগে খেতে। আর একজন বন্ধু বলেছ এটা সিটি বসিয়ে দিয়ে আমি চলে যাব বাজারে, আর রিয়া ছুলে টুলে রেডি করে রাখবে। যাব হচ্ছে কর্তামশাইয়ের ওষুধ আনতে। তো একজন কমেন্ট করে বলেছ ওষুধ আনো তো এত দেখানোর কি হলো, তো তোমরা তো আমার পরিবার আর সব কিছুই তোমাদেরকে দেখায়। হ্যাঁ, ভুলবশত হয়তো কিছু দেখাই না, সেটা পরে বলে দেই মুখে। বলেছ এই কথা যে এত ওষুধ আনো তো দেখানোর কি হলো। তো দেখো সব কিছুই দেখাই, আর ওষুধ কত কি আনলাম সেটা দেখাবো না। তারপর থেকে কিন্তু আমি মুখে বলি যে ওষুধ আনলাম কিংবা ওষুধ আনতে যাব, কিন্তু ওষুধ দেখাই না। হ্যাঁ, তো এই কথাটা যে বলেছো, হুম, আমার খারাপ লাগে নাই, হুম, খারাপ লাগে নাই বলবো না, একটু কষ্টও হয়েছে। আমি তো বন্ধুদের সব কিছু দেখাই, ঠিক আছে দেখাবো না, তো আমি কি দেখাবো কি দেখাবো না তোমরা কমেন্ট করে বলো যে কি আর কি কি করব, আমি ওষুধ আনবো তোমাদের দেখাবো কি দেখাবো না। হয়তো তোমরা ভাবতে পারো যে মুখে বলছে ওষুধ আনলাম কিংবা ওষুধ আনছি, ওষুধ এনেছি কি ওষুধ আনতে যাচ্ছি, হয়তো তোমাদেরকে দেখাবো না, তখন তোমরা হয়তো ভাববে যে শুধু মুখে বলে হয়তো ওষুধ আনে না, হুম, মুখেই বলে হয়তো ওষুধ আনে না, এটাই ভাববে তোমরা। এর জন্য আর কি তোমাদেরকে দেখাই যে এই যে এই এই ওষুধ নিয়ে আসলাম, এই হচ্ছে ব্যাপার, আর কিছুই না। তো চলো, তো তোমরা কমেন্টে বলো যে আমি ওষুধ দেখিয়ে ঠিক করি নাকি ভুল করি, সেটা তোমরা কমেন্টে জানিও, কমেন্টের আশায় রইলাম। তো চলো এটা সিটি বসিয়ে দিয়ে আমি চলে যাব বাজারে।
তো মা তো তোমাদেরকে বললোই যে ওষুধ আনতে যাবে বাবার, তো মা ওদিকে চলে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে। তো এই যে আলুগুলো ছুলে নিই আমি। আজকেও আর সকালবেলা স্নান করি নাই, সকালবেলা আর স্নান করা যাবে না, স্নান করলেই শুরু হয়ে যায়, আবার গরমও আছে, সেজন্য পরে করবো একবারে। তো আজকে তো সরস্বতী পূজা, দুদিন পড়েছে সরস্বতী পূজা, আজকে আর আগামীকাল। তো আমাদের বাড়িতে তো হবে না, মানে মিষ্টু আর নিকিতা, তারপরে টুনি, ওরা তো করতো, কিন্তু এবার তো আর হবে না, ওষুধ পড়েছে। তো ওরা হচ্ছে গিয়েছে ওই বাড়ি, ওরা ওই বাড়ি গিয়েছে, গতকাল গিয়েছে, আজকেও আসে নাই।
দিদিরা অবশ্য।
দাদা সকালবেলা ওদের ভাত ছিল, আমাদের থেকে একটুখানি যে ডাল নিয়েছে, ডাল দিয়ে খেয়ে তারপরে কাজে চলে গেল। রোদ কি আদৌ উঠবে না কি জানি, কি অবস্থা, কি যে হবে, কত জামা কাপড় আছে। আমার আর মার না কম, এই সোয়েটারটা আছে আর আরো দু একটা জিনিস আছে, আর বিকির আর বাবারই বেশি। তাও বিছনার চাদর সেই যে আমাদের এই ঘরের যে বিছনা চাদরটা সেই যে উঠানো হয়েছিল, তারপরে তো আর ওই যে মাঝখানে একবারে ওই যে বাবারগুলো ধুয়ে দিয়েছিলাম, তো একদিন আর ধুতে পারিনি। আমি বললাম চাদরটা থাক পরের দিন ধুয়ে দিব। পরের দিন তো এই যে আমার ইসে হয়ে গেল, ওই যে পেটটা খারাপ হয়ে গেল, ব্যাস ওই চাদরও ধোয়া হয়নি, চাদরও এখনো এরকমই আছে। কবে কি করব জানি না। আজকে ধোয়া যেত, কিন্তু আজকে তো আর সাবান টাবান দেওয়া, সার্ফ টার্ফ দিয়ে ভিজানো যাবে না। বিকিও নেই, বিকিও আজকে কাজে দিয়েছে, ওর মালিকের ওখানে কাজ আছে। ও সকালবেলা, রবিবার আজকে তো ছুটি, কিন্তু কাজ আছে, চলে গেছে চারটার দিকে। এই দুই তিন রবিবার থেকে ওর কাজই পড়ছে মালিকের ওখানে। গতবার রবিবারও গিয়েছিল, আজকেও। আর সকালে ছাতু চা খেয়ে বেরিয়ে গেছে। আস্তে আস্তে নাই করেও এই চারটা সোয়া চারটা এরকম বাজবে। তারপরে বলেছে যে তারপরেও আবার কাজ থাকতেও পারে, নাও থাকতে পারে। তো এই যে আলু ছোলা হয়ে গেল। এই আলুগুলো আর ভেঙে দিব না, কারণ এই আলুগুলো বড় বড়ই ভালো লাগে খেতে।
তো বন্ধুরা, আমি বাজারে গিয়েছিলাম ওষুধ আনবার জন্য, তো নিয়ে চলেও এসেছি। আর রিয়া এখানে যে আলু ছুলে রেখেছে, এই যে মটরশুঁটি আর এই সিম কয়টা ভাজবো। তখন ওই যে মুগ ডালের মধ্যে একটু সবজি দিয়ে করেছিলাম, তো রিয়া বললো আর কিছু ভাজা করতে হবে না, ডালের মধ্যে সবজি আছে, ওটা দিয়ে সকালে খাওয়া হয়ে যাবে। তো রিয়ার বাবা খেতে বসে বলে কিছু ভাজো নেই। তো আমি বললাম যে না, রিয়া বললো ডালের মধ্যে সবজি আছে, ওটা দিয়ে হয়ে যাবে, কিছু ভাজা করতে হবে না। তো বললো যে একটু কিছু ভাজতে পারতে, আলু টালু কিছু যাই থাকুক একটু কিছু ভাজা করতে পারতে। হ্যাঁ ঠিক আছে, করে দেবো তাহলে। তো কী ভাজবো, ওই যে ওই মাসি যে সিম দিয়ে গেছে ওই সিমটা এই কটায় আছে, তাহলে এই সিমটা ভাজা করি আর এই আলুর তরকারি করি। তো এই যে ওনার জন্য আবার সিম ভাজা বসিয়ে দিয়েছি। দেখো কথা বলতে বলতে ভুলে গেছি তেলের মধ্যে একটু হলুদ দিয়ে নিব, এত ভুলে যাই না। এটা ভেজে তুলে রেখে এই তেলের মধ্যেই আমি এই আলু ছেড়ে দেবো। আর ফোড়নের জন্য নিয়েছি তেজপাতা আর এই যে গোটা জিরা।
তো আমার সিম ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যে এই যে আলু কাঁচা লঙ্কা দিয়ে ছেড়ে দিয়েছি, আর জিরার গুঁড়ো দিয়ে করে নেব। আর মটরশুঁটিও দিয়ে দিব একটু পরে, আলুটা একটু ভাজা হোক তারপরে মটরশুঁটি দিব, নাহলে ভাজা হয়ে ছিটে ছিটে উঠবে মটরশুঁটি, তো একটু পরে দিব। তো আমার আলুর তরকারি হয়ে গেছে, এই যে একটুখানি শাহি গরম মশলা দিয়ে দিলাম। একটু।
তো কাজকর্ম করে তারপরে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। দুপুরে খাওয়া দাওয়া করে চলে আসলাম এই যে এই ঘরে। তো এখন ঘড়িতে পাচ্ছি এই পৌনে চারটার মতন। তো মা হচ্ছে আজকে ওই ঘরেই আছে আর আমি এই ঘরে, কারণ হচ্ছে বিকি একটু পরে চলে আসবে, ফোন করলো, তো ওর জন্য আমি আর ও ওই ঘরে আর যাইনি। মা বললো টিভি তো আর দেখতে পারবো না, তাহলে তুমি এই ঘরেই থাকো। তো মা এই ঘরে হচ্ছে মোবাইল দেখবে, তো মার ফোন দিয়েই আমি এখন ক্যামেরা করছি, মানে ভিডিও করছি আর কি। তো মাকে গিয়ে ফোনটা দিয়ে আসবো, মা ওই ঘরে ফোন দেখতে থাকবে আর আমি এই ঘরে আমারও ফোনের কাজ আছে কিছু, তো সেগুলো করতে হবে। তো একটু পরে চলে আসলে ওকে আবার স্নান মনে হয় আজকে আর করবে না, কারণ চারটা সাড়ে চার সোয়া চারটা এরকম বেজেই যাবে, এত বেলা করে আর স্নান করার দরকার নেই, একবারে কালকে সকাল সকাল স্নান করে নেবে। তো চলো এখন একটুখানি রেস্ট করি। আর এখন তো আর গাছে টাছে জল টল দেওয়ার কোনো ব্যাপার নেই, তোমরাই বলেছিলে, তো গাছে আর এখন আর এই কয়দিন হাতটা দিব না, একবারে ওষুধ পার হোক তারপরে একবারে সব করা যাবে। তো চলো যাই এখন, মানে যাই বলতে এখন একটুখানি রেস্ট করি।
শুভ সন্ধ্যা সবাইকে। আমাদের এই যে চা খাওয়া হলো এইমাত্র, তো এখন যাচ্ছি একটু দোকানে, গিয়ে এক দুইটা জিনিসের প্রয়োজন বাড়ন্ত ঘরে, তো নিয়ে আসি, চলো যাই। আর মটর ডাল দাও একশো গ্রাম। তো এই যে দোকান থেকে চলে আসলাম বন্ধুরা, এনেছি হচ্ছে মুড়ি আর বিস্কুট, আর হচ্ছে এখানে আছে মটরের ডাল। তো সকালে বললাম না মটরের ডাল অল্প আছে, আনতে হবে দোকান থেকে, তো এই যে নিয়ে আসলাম। তোমরা কেউ একজন কমেন্টে বলেছো কোন বন্ধু যে মটরের ডাল করে বড়া করলে, বড়া করে তরকারি করলে খুব ভালো লাগে। তো জানি, কিন্তু করা হয় না আর কি, ওই আলসি, বাটবো বড়া করব তারপরে রান্না করব, ওই আলসিতে আরও করি না। তো ওই যে নিয়ে আসলাম ডাল, কালকে বড়া করে তরকারি করব, তোমরা দেখতে থাকো আর কমেন্ট করতে থেকো।
তো এই যে আমাদের রাতের খাওয়া দাওয়া শুরু, মা আমাদের ভাত বেড়ে দিচ্ছে। এটা হচ্ছে বিকির, ওই যে সকালে যে <clears throat> মা ডাল করেছিল সেটা ছিল, তো ওই যে ও বলে ডাল দিয়ে খাবে, তো এই যে ডাল আর এতে মা একটু আলু দিল, আর এই যে ওর পাঁপড় ভাজা, আর আমি হচ্ছে শুধু এই যে আলু তরকারি দিয়েই খাবো, কারণ হচ্ছে আমি পাঁপড় খাবো না, যদি গ্যাস হয়ে যায় ওই জন্য খাবো না।
আমাদেরকে দিয়ে তারপরে বাবা আর মা খেয়ে নেবে। বাবা মনে হয় দুধ মুড়ি খাবে, মা ভাত খাবে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের জন্য টাটা, গুড নাইট।